আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই স্মারকলিপি প্রদান অনুষ্ঠানের পূর্ব সমাবেশে সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখার সম্মানিত আমির, আগামী জাতীয় সংসদ নির্বাচনের ঝিনাইদহ হরিণাকুণ্ডু জাতীয় সংসদের 2 নম্বর আসনের আমাদের জামাত মনোনীত প্রার্থী জননেতা অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, অন্যান্য জেলা নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ঝিনাইদহবাসীর এক অংশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই সব, বাংলাদেশ জামায়াতে ইসলামী 5 দফার ভিত্তিতে যে আন্দোলন শুরু করেছে, এই আন্দোলন শুধু, এই 5 দফা শুধু জামাত ইসলামীর নয়, এই 5 দফা হলো এই দেশের 18 কোটি মানুষের আন্দোলন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই 5 দফা হলো এদেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। এই 5 দফা হলো অন্তর্বর্তীকালীন সরকারের অঙ্গীকার। ফলে এই 5 দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। সম্মানিত ভাই সব, এই 5 দফা হলো এদেশে ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন। এই 5 দফা হলো বাংলাদেশ থেকে চিরতরে ফ্যাসিস্ট নির্মূল করার আন্দোলন। এই 5 দফা হলো 2024 সালের গণ আন্দোলনে যাদেরকে হত্যা করা হয়েছিল, সেই হত্যার বিচারের আন্দোলন। সম্মানিত ভাই সব, এই আন্দোলন কারা চায় না? যারা অতীতে ভোট ডাকাতি করেছে, সেন্টার দখল করেছে, তারা পুনরায় ভোট ডাকাতি করে সেন্টার দখল করে নির্বাচন করতে চায়, তারা এই আন্দোলন চায় না। সাথী বন্ধুগণ, যারা অতীতে রাষ্ট্র ক্ষমতায় থেকে দুর্নীতি করে এদেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, তারা এই 5 দফা বাস্তবায়ন চায় না। ভাই সব, এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আন্দোলন করছে, এই আন্দোলন যেমন জুলাই অভ্যুত্থানের চেতনা, যেমন এদেশের 18 কোটি মানুষের দাবি, তেমনি ভাবে আগামী দিনে এই দেশ গড়া এবং দেশ থেকে দুর্নীতি মুক্ত করে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে মানুষের মৌলিক সমস্যার সমাধান করে সুন্দর সুন্দর সোনার বাংলা গড়ার আন্দোলন, এই আন্দোলন জয়যুক্তের মাধ্যমে এদেশের মানুষ যাতে সুখে শান্তিতে বাস করতে পারে, সেই কামনা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, সংক্ষিপ্ত এই সমাবেশের এ পর্যায়ে প্রধান অতিথি বক্তব্য পেশ করবেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা, সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল ঝিনাইদহ জেলা সংগঠনের জেলা আমির জননেতা অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচ দফা দাবি আদায়ের ভিত্তিতে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ডিসি অফিসে স্মারকলিপি প্রদান করার পূর্ব সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, দায়িত্বরত সরকারি কর্মকর্তা কর্মচারীগণ, সমবেত ভাই সব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত ভাই সব, আমাদের দাবি সুস্পষ্ট। পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে ধারাবাহিকভাবে আন্দোলন চলছে। সেই আন্দোলনের অংশ হিসাবে আজকে ডিসি অফিসে স্মারকলিপি প্রদান। এই স্মারকলিপি প্রদানের পূর্বে সমাবেশে আমি পাঁচ দফা দাবি পুনর্ব্যক্ত করতে চাই। প্রথম দফা হচ্ছে, জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন দিতে হবে। 2 নম্বর হচ্ছে, জাতীয় সংসদের উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ উভয় কক্ষেই পিআর পদ্ধতি চালু করতে হবে। 3 নম্বর হচ্ছে, লেভেল প্লেইং ফিল্ড চালু করতে হবে। 4 নম্বর হচ্ছে, ফ্যাসিস্ট হাসিনা সরকার এবং তার দোসরদের গুম, খুন, দুর্নীতির বিচার দৃশ্যমান হতে হবে। 5 নম্বর দাবি হচ্ছে, জাতীয় পার্টি সহ 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এই দাবি সম্মিলিত স্মারকলিপি নিয়ে আমরা এখন ডিসি অফিসে যাব। আপনারা সবাই আমাদের সাথে অংশগ্রহণ করবেন, শৃঙ্খলার সাথে যাবেন। জেলা নেতৃবৃন্দ সামনে থাকবে, আপনারা শৃঙ্খলার সাথে আমাদেরকে অনুসরণ করবেন। জি, আমরা এখনই মিছিল শুরু করছি।